এই দুনিয়ার মধ্যে সুবহানাল্লাহ বলবা, আখিরাতেও সুবহানাল্লাহর রেজাল্ট পেয়ে যাবা। দুনিয়ার মধ্যে মাওলাকে সেজদা করবা, আখিরাতেও তার সেজদার রেজাল্ট পেয়ে যাবা। আর দুনিয়ার মধ্যে মদের বোতলে টান মারবা, আখিরাতেও তুমি মদের বোতলের অবস্থা দেখতে পারবা। দুনিয়ার মধ্যে যা কিছু করবা, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতাল ইয়াউমিল কিয়ামা ওয়া আন্না আমালা বানি আদামা কাওলাহুম ইউজান। দুনিয়ার মধ্যে যাহা কিছু করবা, যাহা কিছু বলবা, যাহা কিছু দেখবা, যাহা কিছু শুনবা, যাহা কিছু চিন্তা করবা, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতাল ইয়াউমিল কিয়ামা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সব কিছু ওজন করবে। তোমার যত কথা, যত কাজ, সব কিছু ওজন করা হবে। এর জন্য ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব দাও। দেখো চক্ষুর কাছে জিজ্ঞাসা করো, চক্ষু তোর দ্বারা কি নেকের কাজ বেশি হয়েছে না গুনার কাজ বেশি? কানের কাছে প্রশ্ন করো, কান তোর মধ্যে কি গুনার আওয়াজ বেশি ঢুকছে না নেকের আওয়াজ বেশি ঢুকছে? জবানের কাছে প্রশ্ন করো, জবান তোর দ্বারা কি গুনার কাজ বেশি হয়েছে না নেকের কাজ বেশি হয়েছে? হাতের দ্বারা প্রশ্ন করো, হাত, এই তুই অবৈধভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, কত ফ্যান্সি ধরছো, কত মদকে স্পর্শ করছো, কত গাঁজার কলকি তুই স্পর্শ করছো, কত জুলুম করছো, কত খুন করছো, কত ঘুষ গ্রহণ করছো, কত সুদ গ্রহণ করছো। পাওকে প্রশ্ন করো, পাও তুই গুনার দিকে বেশি হাঁটছো নেকের দিকে বেশি হাঁটছো? তুমি জিজ্ঞাসা করো নামাজ, নামাজ বেশি পড়ছি না কম পড়ছি? নামাজ পড়ার সংখ্যা বেশি, নামাজ কাজার সংখ্যা বেশি, রোজা রাখার সংখ্যা বেশি, রোজা কাজার সংখ্যা বেশি। আর গুনাহ যা করছি তওবা করতে পারলাম কি পারলাম না? আবার তওবা যা করছে আমার মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যায় না। খুব ভালো মতো পরীক্ষার্থী হলের মধ্যে ঢুকবা। হে পরীক্ষার্থী কোথায় রওনা করছো? বলে আমার পরীক্ষা আরম্ভ হয়ে গেছে। হলের মধ্যে ঢোকার আগে নিজেকে নিজে পরীক্ষা করো, যেই প্রশ্ন আসবে উত্তর দিতে পারবা কি পারবা না, প্রস্তুতি নিচ্ছ কি নাও নাই। খবরদার, হলে ঢোকার আগে তুমি পরীক্ষা নাও, হলে ঢোকার আগে প্রস্তুতি নাও, হলে ঢোকার পর আর প্রস্তুতি নিতে পারবা না। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, মৃত্যুর বিছানায় শোয়ার আগে নিজেকে নিজে তওবা করো, নিজেকে নিজে জিজ্ঞাসা করো।
আল্লাহ পাকের মুমিন বান্দা যখন মৃত্যু আসার খেয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, আমার যুবক, আমার মুরব্বী, আমার মহিলা এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে, কতবার খবর ধরে জান্নাত খানা না দেখাইয়া রুহটাকে কবজ করিস না। কত সাধনা করিয়া নামাজ পড়ছে, কত সাধনা করিয়া রোজা রাখছে, আ বন্ধু বেজার হয়ে গেছে, দাড়ির মধ্যে পোজ দেয় নাই, স্ত্রী চলিয়া গেছে, দাড়ি ফালায় নাই, সমাজ লজ্জা দিচ্ছে কিন্তু দাড়ি সে মুখের থেকে নামাইয়া দেয় নাই, টুপি ছাড়া চলে নাই, লম্বা জামা গায়ে দিয়ে রাস্তায় বের হয়েছে, দুনিয়ার ক্ষমতার উপরে লাথি মারছে, না খাইয়া ছিল কিন্তু হারাম খায় নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে, খবরদার জান্নাত খানা না দেখাই রুহটাকে কবজ করবি না। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, আল্লাহ পাকের মুমিন বান্দা মানে যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পাবে জান্নাতের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জান্নাতের হুর গেলমানরা জওয়াহেরের মালা নিয়ে দাঁড়ায় রইছে। বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এ আল্লাহ পাকের মুমিন বান্দা মানে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো, এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো, দেখো ওই জান্নাত, ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ পাকের মুমিন বান্দা আমাদের রুহটা পাগলের মতো জান্নাত থেকে দৌড় মারবে, কখন যে শরীরের থেকে রুহ বাইর হয়ে যাইবে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি কোনো কিছু টেরো করতে পারবে না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে কবুল করিয়া নাও, কিন্তু আমার বেনামাজি বাবার আমার হয়ে রাগ করিও না, ও আমার বেপর্দা মা ও বোনেরা, ও আমার মা ও বোনেরা আমার হয়ে রাগ করিও না, ও হারামখোর গাঁজাখোরের দলেরা, এ দুনিয়ার পাগলের দলেরা, দুনিয়ার ক্ষমতার পাগলের দলেরা, বাবারা আমার উপর রাগ করিও না। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি, তুমি তোমার কবরের প্রশ্নের জবাব দেবা, আমি আমার কবরের প্রশ্নের জবাব দেব। তোমার জবাব তোমাকেই দিতে হবে, আমার জবাব আমাকেই দিতে হবে। আল্লাহ নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারিয়া দিয়া বেপর্দা জেনার মধ্যে লিপ্ত হইয়া দুনিয়ার ক্ষমতার পিছনে পাগল হইয়া গাঁজা ইয়াবা মদ সুদ ঘুষ গ্রহণ করিয়া কোন জাহান্নাম কামাই করছে, খবরদার ওর ঠিকানা ওই জাহান্নাম খানা না দেখাইয়া রুহটাকে কবজ করিস না। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করে খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতে আছে।
আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাসিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু, গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর, আবার সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়ে শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে। বাবারে, বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। তুমি কি দেখো না, গত বছর ঢাকা বাইশতলা বিল্ডিং এ যখন আগুন লাগছে, মানুষের হুঁশ ছিল না, বাঁচার জন্য মানুষ বাইশতলার উপর থেকে লাফ দিছে। এই ঢাকার ঘটনা, হুঁশ নাই যে বাইশতলার উপর থেকে লাফ দিয়ে বাঁচা যায় না, বরং আগে মরা যায়। বাবারে, বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। কোন লঞ্চ ডোবা শুরু করলে কে কার আগে বের হবে, পারাপারি কর থেকে মানুষ বেশি মারা যায়। আ কোন কুকুর কাউ সামনে পড়লে, পাগলা কুকুর বললে মানুষের হুঁশ থাকে না, বাঘ পড়িয়া গেলে মানুষের হুঁশ থাকে না, বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। যখন নাফরমান বদমাশ বেঈমান জাহান্নামের সমস্ত দৃশ্যগুলি তার সামনে হাজির হয়ে যাবে, আজরাইলের অবস্থা দেখবে বিকট, নাফরমানের রুহটা থর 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 করে কাঁপতে থাকবে। তিনশো ষাটটা মোকামের রুহটা দৌড়াদৌড়ি করতে থাকবে, বলবে ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র ষোলো, আমার বয়স তো মাত্র আঠারো, আমি তো মাত্র মেট্রিক পরীক্ষা দিলাম, আইএ ভর্তি হইলাম। আমার মনের মধ্যে কত আশা ছিল, কত স্বপ্ন লালন করতাম, আমি বিসিএস ক্যাডার হব, ডিসিএসপি সচিব হব, আমি প্রধান বিচারপতি হব, প্রধান সেনাপতি হব, ঢাকায় বাড়ি থাকবে, গাড়ি থাকবে, কত ইজ্জত সম্মান আমার হবে। কিন্তু মেট্রিকের বৎসরই তুমি আমার সামনে হাজির হয়ে যাবা, আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। ভাই আজরাইল, আমাকে একটু বড় হওয়ার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল, নতুন বিবাহ করছি, স্ত্রীর সাথে মোলাকাত করার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল, অমুক মাহফিলে গিয়া নিয়াত করছিলাম নামাজ আর কাজা করব না, রোজা আর ছাড়বো না, না আমি আর গুনার কাজের কাছেও যাব না, এই তওবা করব, আগামীকাল করব, আগামীকাল করব, আগামীকাল করব, করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো। আমাকে একটু তওবা করার সুযোগ করিয়া দাও। সারা রাত্রে ইবাদত করবো, ঘুমাবো না, সারা দিন কিছুই খাইবো না, রোজা রাখবো, বন্ধু বান্ধবের আড্ডার প্রশ্নই আসে না, আমি সারাদিন কোরআন তেলাওয়াত জিকির আজকারের মধ্যে লিপ্ত হয়ে যাব। ওয়া আকুম মিনাস সলিহিন, আমি নেককার আল্লাহওয়ালা হয়ে যাব। আমাকে তওবা করার সুযোগ করিয়া দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খবিস, আমার মাওলা কি কালামে পাকের মধ্যে আগেই বলেন নাই, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, আমি কাউর বাড়ির দরজায় নক করলে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না। আমি কাউর সামনে হাজির হলে গোটা দুনিয়ার মানুষ আমাকে ভাগাইতে পারে না। আমি আমেরিকা, রাশিয়া, বুলেট কামান কিছুই ভয় করি না। আর তোকে সুযোগ দেয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গুসা হইয়া, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গুসা হইয়া রুহুটার পরে এমন জোরে থাবা মারবে, এমন জোরে থাবা মারবে, থামার জোরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। এই দুনিয়াতে তোমাকে আমাকে আর কেউ রাখতে পারবে না। গাড়ি গাড়ির জায়গায় ঠিকই আছে, বাড়ি বাড়ির জায়গায় অবস্থান করতে আছে, ব্যাংকের মধ্যে প্রচুর টাকা মজুদ আছে, জায়গা জমির কোনো অভাব নাই। কিন্তু যেরকম বিদেশে মাল পাঠাবার জন্য মালকে প্যাকেট করা হয়, ঠিক তোমাকে আমাকে চিরদিনের জন্য কবরে পাঠাবার জন্য তিনটা কাপড় দিয়ে প্যাকেট করা শুরু হইয়া যাবে। দুই দিন আগে, দুই দিন পরে, দুই দিন আগে, দুই দিন পরে প্যাকেট কিন্তু একদিন হইতেই হবে। এ আমার বাবারা, কত মানুষকে প্যাকেট করছো, কত মানুষকে প্যাকেট দেখছো রে বাবা। একদিন তোমাকে আমাকে প্যাকেট অবস্থায় কত মানুষ দেখবে। কি নিয়ে বাবারে, ও যুবক বাবারা, ও যুবক বাবারা, তুমি তো টেনে পড়ো, তুমি কি দেখো নাই নাইনের কত ছেলের আমার মাওলার পাগল? তুমি তো নাইনে পড়ো, তুমি কি দেখো নাই এইটের কত ছেলের আমার মাওলার পাগল? ও বাবা, তুমি এখন ওখানে ইবাদত করবে না, অথচ তোমার ছেলে আমার মাওলার পাগল। তোমার ছেলে আমার মাওলাকে ছাড়া থাকতেই পারে না, আর তুমি বাবা হয়ে এখনো নামাজ পড়বে না। এ দাদা, হে নানা, তোমার নাতি আমার মাওলার পাগল। তুমি দাদা নানা হইয়া কেন এখন মাওলার পথ ধরবে না? ও মা, তোমার মেয়েও তোমার মাওলার পাগল, বোরখা ছাড়া রাস্তায় বের হয় না। ও বড় লোক, তোমার সে কত বড় লোক আমার মাওলার পাগল, তুমি বড় লোক হইয়া কেন পারবা না? ও গরিব, তোমার সে কত গরিব, তুমি কি দেখো না কত গরিব রিক্সা চালায়, নামাজের সময় হয়ে গেছে, রিক্সাটা রাস্তার পাশে রাখিয়া জামাতে হাজির হয়ে যায়।
তুমি কি দেখো না কত রিক্সা হলে রিক্সা চলে আমার মাওলার জিকির করে আল্লাহ, রিক্সার পেট্রোল মারে আর আমার মাওলাকে ডাকে, আমার মাওলা আমার মাওলা, কি যে মজা। বাবারে, তারাও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, তুমি আমিও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। কি নিয়া বিদায়, কি নিয়া বিদায় হব, কি নিয়ে রওনা করলাম বাবারে। হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। এ আমার জ্ঞানী ওরা, তুমি কেন খেয়াল করো না? আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার পরীক্ষায় বারবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মওতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলা যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ, মওতের চান্স একবার, কবরে যাওয়ার চান্স একবার, কিয়ামত ওঠার চান্স একবার, মিজানে দাঁড়াবার চান্স একবার। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। মিজানের মধ্যে যাদের নেকের বলে ওজন হয়ে যাবে, আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে দেবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন করেন, ওয়ামা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটাকে তোমরা কি জানো নাকি? আল্লাহ পাক প্রশ্ন করার পর এখন আবার নিজেই জবাব দেন, নারুন হাবিয়া। শোনা, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ যদি পানির মধ্যে ডুব দেয়, তার ডাইনে বামে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবি এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, নারুন হাবিয়া।
আগুনের একটা গর্ত, আগুনের একটা মটকা, আগুনের একটা কুয়া, বাবারা সহ্য করতে পারবি? বাবারা আমার মাওলা যত বড়, আমার মাওলার জান্নাতে তত বড়। আমার মাওলা যত বড়, আমার মাওলার জান্নাতের নিয়ামত তত বড়। আমার মাওলায় যত বড়, আমার মাওলার জাহান্নাম তত বড়। আমার মাওলায় যত বড়, আমার মাওলার জাহান্নামের শাস্তিও তত বড়। বাবারা জাহান্নামেরা জাহান্নামে জ্বলবে, জ্বলতে জ্বলতে কয়লার মতো কালো হয়ে যাবে, পানি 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 করে চিল্লাইতে থাকবে। আল্লাহ পাক ডাক দিয়ে, ফেরেশতারে, এই নাফরমানকে কত দুনিয়ার মধ্যে নিয়ামত আমি খাওয়াইছি, ভোগ করাইছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার এত নিয়ামত হিসাব করিয়া শেষ করতে পারবে না। আমার এত নিয়ামত খাইয়া লইয়া যারা আমার হুকুম মানে নাই, নামাজের হুকুম ভালো লাগে নাই, রোজা পছন্দ করে নাই, পর্দা তো অ্যাবাউট করিয়াই চলছে, আহ আমার হুকুম আহকাম মানতে ভালো লাগে নাই, ওই নাফরমান জাহান্নামীদের জন্য ঠান্ডা জাতীয় ঠান্ডা পানির ব্যবস্থা আমি রাখি নাই। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা গাসসাকা জাযাআ উইফাকা। আমি ওদের জন্য গরম পুজ এবং গরম পানির ব্যবস্থা রাখছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই পানি এবং পুজ এত গরম হবে, যখন জাহান্নাম লোকের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমের চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করে পড়িয়া যাবে, এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ ডগ করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না। মানুষ শুধু বলবে, জাহান্নামীরা বলবে আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হয় কিন্তু বাহির হবে না। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব এক সেকেন্ড আযাব কেউ সহ্য করতে পারবো না।
তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে মধ্যে সবাই যাইতে মনে চায়। গুনার থেকে গুনাহ নিয়ে কাউরে কিন্তু জাহান্নামে যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলি একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রচার প্রসার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা।